মিওটার মেশিন ইউজ করে। মিওটা হচ্ছে মেইনলি citizen এর। আর এইটা কিন্তু খুবই স্লিম একটা ঘড়ি। ব্র্যান্ডিং নিচে দেখেন সুপিরিয়র লেখা আছে, এই বাজেটে পাওয়াই যায় না। এটা হচ্ছে সাফায়ার ক্রিস্টাল গ্লাস ইউজ, এটা কিন্তু 100 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট।
এটা দেখেন কত সুন্দর, ডায়ালটা কিন্তু একদম শাইনি, সানবার্স্ট ডায়াল যেটাকে বলে। আপনারা দেখতেছেন এটা হচ্ছে সফট স্টপ ওয়াচের সেকেন্ডের কাটা। মার্কারগুলো কিন্তু ভিন্ন, এটাতে পয়েন্ট দেওয়া আছে। এটা ব্ল্যাক না হোয়াইট না সিলভারও না, এটা হচ্ছে গ্রে কালার।
আসসালামু আলাইকুম, SK WATCH BD কিছু Q&Q stock চলে আসছে, আপনাদেরকে দেখাই। ফার্স্টে যে এই মডেলটা দেখাচ্ছি, এটা কিন্তু ফুললি সিলিকন প্রোডাক্টটা দেখেন, এটা রাফ এন্ড টাফ ইউজের জন্য বেস্ট হবে। 100 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, জাপানিজ মেশিন ইউজ করা। Q&Q তে কিন্তু মিওটার মেশিন ইউজ করা। মিওটা হচ্ছে মেইনলি citizen এর, আর Q&Q ব্র্যান্ডটাও কিন্তু citizen এর সাব ব্র্যান্ড। খুবই ভালো হবে প্রোডাক্টটা। আর এটার প্রাইস পেয়ে যাবেন অবিশ্বাস্য প্রাইসে 1950 টাকা। এই প্রাইসে 100 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট ওয়ালা কোনো ঘড়ি মার্কেটে পাওয়া যায় না। এরপর দেখাচ্ছি Q&Q এর অ্যানালগ সিরিজের দুইটা মডেল। এটার ভিতরে এই যে দুইটা মডেলের দুই কালারের দুইটা, এটা একটু ডুয়াল টোনের সিলভার এবং গোল্ডেন মিক্সড। এটা হচ্ছে ফুল সিলভারের ভিতরে ব্ল্যাক ডায়াল। এইটা কিন্তু খুবই স্লিম একটা ঘড়ি, একদমই slim, 30 metre water resistant, Japanese machine use করা। চেনটা কিন্তু স্টেনলেস স্টিলের, বডিটা আয়রন প্লেটেড, খুবই ভালো কোয়ালিটি। এগুলো 5-7 বছর আপনারা নষ্ট করতে পারবেন না। যে এইটাও দেখেন, এটা চেনটা কিন্তু খুবই সুন্দর, ডুয়াল টোনের যে কালারটা করছে চমৎকার করছে, খুবই সুন্দর। এই দুইটা প্রোডাক্ট যারা নেবেন এই দুইটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 2500 টাকা করে। এরপরে দেখাচ্ছি Q&Q এর প্রিমিয়াম সিরিজ। এটা হচ্ছে Q&Q এর সুপিরিয়র সিরিজ। এই যে ব্র্যান্ডিং নিচে দেখেন সুপিরিয়র লেখা আছে। সুপিরিয়র সিরিজটা বলতে ওরা প্রিমিয়াম সিরিজটাকে বোঝায়। এই সিরিজের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ফুল স্টেনলেস স্টিল বিল্ড থাকে, মানে বডি, চেইন, এই ক্রাউন প্রত্যেকটা কিন্তু ফুল স্টেনলেস স্টিল বিল্ডের। এই যে ব্যাক পার্টে দেখিয়ে দেই, এই যে ব্যাকে লেখা দেখতে পারতেছেন অল স্টেনলেস স্টিল, মানে পুরো ঘড়িটা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এটা আগামী 10, 15, 20 বছরে যদি আপনারা ইউজ করেন, আপনাদের ঘাম হোক যতই ঘাম হোক, অনেকের হাত অতিরিক্ত ঘামে, আপনাদের হাত যতই ঘামুক এটা কখনো রাস্ট করবে না বা জং ধরবে না। এই প্রোডাক্টের ভিতরে আমাদের কাছে যে দুইটি কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ফুল গোল্ড, এটা হচ্ছে ফুল সিলভার। সিলভারটা কিন্তু খুবই সুন্দর, ভিতরে ডে এন্ড ডেট দুটোই পাচ্ছেন। 50 metre water resistant, fully radium, ডায়ালগুলো কিন্তু অন্ধকারে জ্বলবে। ব্রেসলেটটা কিন্তু ইন্টিগ্রেটেড ব্রেসলেট, খুবই সুন্দর, দুই সাইডে ম্যাট, মাঝখানে গ্লসি ফিনিশ। বডির ডিজাইনটা দেখেন, ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর। একটু হাতে পরে দেখাই, আপনাদের রিস্ট বড় হোক বা ছোট হোক যে কোনো রিস্টে এটা মানাবে। গোল্ডেনটাও সুন্দর, গোল্ডেনটা একটু দেখাই, তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে যারা পারচেস করবেন, এই সিলভার কালারটা আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 4500 টাকা করে। আর এটার প্রাইস পাবেন গোল্ডেন কালারটা মাত্র 5000 টাকা করে। এরপর আরেকটা মডেল দেখাচ্ছি Q&Q superior সিরিজের, এটা হচ্ছে S08A model number. এটার ভিতরে দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে হোয়াইট। হোয়াইটটা আগে দেখিয়ে দিই, ফুললি white dial, কাটা দুটো রেডিয়াম আছে। আর এটাতে একটা এক্সট্রাঅর্ডিনারি ফিচার আছে যেটা এই বাজেটে পাওয়াই যায় না, এটা হচ্ছে সাফায়ার ক্রিস্টাল গ্লাস ইউজ করা হয়েছে এটাতে, যেটা সাধারণত 15,000 20,000 টাকার ঘড়িতে থাকে। সেই ফিচারটা আপনারা এই ঘড়িতে পাচ্ছেন। এটা গ্লাসটা কিন্তু কখনো স্ক্র্যাচ করবে না, সাফায়ার ক্রিস্টাল গ্লাসে কখনো স্ক্র্যাচ পড়ে না। এটা 50 মিটার ওয়াটার রেজিস্ট্যান্টও পেয়ে যাচ্ছেন, ফুললি স্টেনলেস স্টিল। এটা কিন্তু অল স্টেনলেস স্টিল বিল্ডের, এই যে এখানে লেখা আছে অল স্টেনলেস স্টিল। Q&Q superior লেখা যত ঘড়ি দেখবেন প্রত্যেকটা কিন্তু ফুললি স্টেনলেস স্টিল বিল্ড, কখনো জং ধরবে না। চেইনটা ফুললি ম্যাট করছে, সাইডে ব্রাশ ফিনিশিং আর এখানে পলিশ ফিনিশিং দেওয়া আছে, হালকা শাইন করতেছে বেজেলে, বেজেলটা একটু স্পটি করছে ডাইভার ওয়াচের মতো। আর এই হচ্ছে এটার ব্লু কালারটা, দুটি কালারই কিন্তু খুবই সুন্দর চমৎকার কালার। তো যে যেটাই নেবেন এই মডেলটারও প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 4500 টাকা। এরপর এই মডেলটা দেখেন, এটার বেজেলটা খুবই সুন্দর ম্যাট স্পটি টাইপের, ডায়ালটা অনেক সুন্দর। এটা কিন্তু 100 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট, কাটাগুলোতে এটা তো রেডিয়াম আছে। চেইনটা দেখেন, দুই সাইডে গ্লসি, মাঝখানে ম্যাট ফিনিশ। আর এটার ব্যাক পার্টের ডিজাইনে যেখানে একটা বোটের ফ্ল্যাগ টাইপের কিছু একটা দেওয়া আছে, খুবই সুন্দর। এখানেও লেখা আছে 10 বার ওয়াটার রেজিস্ট্যান্ট, মানে 100 metre water resistant, all stainless steel. ঘড়িগুলো খুবই সুন্দর করছে, সাইড থেকে দেখেন ডায়ালটা অনেক সুন্দর, হাতে পরে দেখেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা 10-15 বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। প্রত্যেকটাতে কিন্তু মিওটার মুভমেন্ট ইউজ করা হয়েছে। মিওটা হচ্ছে জাপানিজ একটা মুভমেন্ট ব্র্যান্ড, এটা citizen দ্বারা তৈরি। এগুলো 10-15 বছরও কিছুই হবে না। যারা একটু টেকসই ঘড়ি পছন্দ করেন তারা এই ঘড়িগুলো নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। আর এই মডেলটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 4800 টাকা।
এরপরে আরেকটা মডেল দেখাচ্ছি, এটা ফুললি রাউন্ড শেপের ভিতরে, একটু ক্লাসি, ভিতরে ডে অ্যান্ড ডেট দুটাই পাচ্ছেন। এটা তো 100 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট আসছে, ডায়ালগুলো ফুললি রেডিয়াম। চেইনটা দেখেন কত সুন্দর, এগুলোর ফিনিশিংগুলো খুবই চমৎকার করছে। এটা ফুললি গ্লসি বডি, বেজেলটাও গ্লসি, একটু গ্লেজ দেয় হাতে পড়লে। ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর। আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ডিউরেবল, একটা কথা বারবার বলি, এগুলো 10 বছর নষ্ট করা যায় না। হাতে পরে দেখেন খুবই সুন্দর। আর এই মডেলটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 5500 টাকা করে। তো এরপরে আরেকটা মডেল দেখাচ্ছি, এইটা সব থেকে সুন্দর লাগে আমার কাছে পার্সোনালি। ফুললি ব্লু ডায়াল, ডায়ালটা কিন্তু একদম শাইনি, সানবার্স্ট ডায়াল যেটাকে বলে, একদমই শাইনি ডায়াল। ভিতরে সাফায়ার লেখা আছে, তার মানে এটা তো সাফায়ার ক্রিস্টাল গ্লাস ইউজ করা হয়েছে। এবং সাথে 100 মিটার ওয়াটার রেজিস্ট্যান্টও পাচ্ছেন, ডেট উইন্ডো পাচ্ছেন, খুবই সুন্দর। এটার সাইডটাও ফুললি গ্লসি, চেইনটাও খুবই সুন্দর, দুই সাইডে ম্যাট, মাঝখান দিয়ে হালকা গ্লসির একটা স্ট্র্যাপ দেওয়া। এই প্রোডাক্টটা আমার কাছে পার্সোনালি অত্যন্ত সুন্দর লাগে, এটা আপনারা নিতে পারেন। যাদের এই রেঞ্জের ভিতরে কিন্তু এটার যে স্পেসিফিকেশন, এই যতগুলো দেখছেন এগুলো যে স্পেসিফিকেশন এই রেঞ্জে পাওয়া কিন্তু অবিশ্বাস্য। এইসব ঘড়ি কিনতে কিন্তু এই স্পেসিফিকেশন অন্য কোনো ব্র্যান্ডের যদি আপনারা নেন, যেমন ইন্ডিয়ান কিছু ব্র্যান্ড আছে বা ইউরোপের কিছু ফ্যাশন ব্র্যান্ড আছে, এগুলো নিলে 8,000, 10,000, 12,000 টাকা প্রাইস পড়ে। তাও কিছু কিছু ঘড়িতে স্পেসিফিকেশন দিতে পারে না, যেমন এটাতে যেটা দিচ্ছে sapphire glass 100 metre water resistant, দুটো একসাথে নিলে যদি অন্য কোনো ব্র্যান্ডের নেন মিনিমাম 15 থেকে 20,000 টাকা লাগে। তো সেটা যদি আপনারা এই বাজেটে পেয়ে যান, এটা কিন্তু আমরা মাত্র 6,000 টাকা দিতেছি। এই বাজেটে যদি পেয়ে যান তাহলে কিন্তু কখনোই মন্দ হয় না। খুবই সুন্দর একটি ঘড়ি এবং ব্র্যান্ডটাও খুবই রিলায়েবল, জাপানিজ ব্র্যান্ড, citizen এর সাব ব্র্যান্ড Q&Q, অনেকে এটার ব্যাপারে অবগত আছেন। এরপরে দেখাচ্ছে আরেকটা মডেল, এটাতে কিন্তু ক্রোনোগ্রাফ দেওয়া আছে। এই যে দেখেন, এই যে এই নিচে যে কাঁটাটা দেখতেছেন এটা কিন্তু ঘড়ির সেকেন্ডের কাঁটা, এটা অ্যাকচুয়ালি সবসময় চলবে। আর উপরে যে কাঁটাটা দেখতেছেন এটা হচ্ছে স্টপ ওয়াচের সেকেন্ডের কাঁটা। এই যেটা এখন অন করলাম, এখানে যে চলা শুরু হয়েছে, এই দুটা হচ্ছে কানেক্টেড, এটা আর এটা, এটা হচ্ছে স্টপ ওয়াচের সেকেন্ড, এটা হচ্ছে স্টপ ওয়াচের মিনিট। আর এখানে আপনারা ডে পেয়ে যাচ্ছেন, আর এখানে ডেট পেয়ে যাচ্ছেন। তো ঘড়িটার ফিচার কিন্তু কম নেই, ফিচার কিন্তু প্রচুর আছে। এই যে স্টপ ওয়াচ রিসেট দিয়ে দিলাম। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ফুললি ম্যাট ফিনিশ করছে এটা, bracelet, body fully matte. Back পার্টটা দেখেন, এটাও অল স্টেনলেস স্টিল, 10-15 বছরে কিছুই হবে না। 50 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট পাচ্ছেন, খুবই সুন্দর। একটু গর্জিয়াসের ভিতরে, ডায়ালটা একটু বড়, যাদের রিস্ট একটু মিডিয়াম সাইজের বা একটু রিস্ট বড় তাদের হাতে এই ঘড়িটা খুবই সুন্দর লাগবে। এবং রেডিয়াম আছে এটাতে। আর এটা যারা নেবেন এটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 5500 টাকা করে। তো এরপরে লেদারের কালেকশনগুলো দেখিয়ে দিই। এই যে এইটা দেখেন, ফুলি ব্ল্যাক ডায়াল, এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। দুইটার ভিতরে কিন্তু আওয়ার মার্কারগুলো কিন্তু ভিন্ন। এটাতে পয়েন্ট দেওয়া আছে ডিরেক্টলি, আর এটাতে 1 2 3 4 নাম্বারের ডায়াল আছে। 50 মিটার ওয়াটার রেজিস্ট্যান্স, সাথে ডে এবং ডে দুটোই পাচ্ছেন একসাথে। ব্যাক পার্টটা দেখেন, এটা এগুলো কিন্তু সব অল স্টেনলেস স্টিল। প্রত্যেকটা যেগুলো দেখছেন, যেগুলোতে সুপিরিয়র লেখা, এই যে ডায়ালের সুপিরিয়র লেখা, প্রত্যেকটা কিন্তু অল স্টেনলেস স্টিল। লেদার বেল্টটাও কিন্তু খুব ভালো কোয়ালিটির করছে, অনেক সফট।
একটু পাফি টাইপের, খুবই সুন্দর, অনেকদিন টিকবে এগুলো, জেনুইন লেদারের। তো এই মডেলটা যারা নেবেন এটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে যে যে কালারটাই নেবেন মাত্র 3900 টাকা করে। এরপর বেল্টের আরেকটা মডেল, এটা ডায়ালটা দেখেন, এটা ব্ল্যাক না হোয়াইট না সিলভারও না, এটা হচ্ছে গ্রে কালার। ভিতরে ডায়াল একটা টেক্সচার আছে, স্টেপ মানে সোজা লাইন, খুবই সুন্দর ডায়ালটা। ভিতরে ডে এবং ডেট দুটাই পাচ্ছেন, কাটাগুলো কিন্তু রেডিয়াম আছে, অন্ধকারে জ্বলবে, একটু ক্লোজলি দেখেন। ভিতরে 5 বার লেখা, তার মানে 50 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট। ব্যাক পার্টটা দেখেন, সাইডে যে ফুললি ব্রাস্ট ফিনিশিং, আর এখানে পলিশ করা, শাইন করতেছে। লেদার কোয়ালিটি খুবই ভালো। একটু হাতে ধরে দেখাই, আমার মতো যাদের ছোট রিস্ট তাদের হাতে তো ভালো লাগবে, আবার এগুলো বড় বড় রিস্টে আরো বেশি ভালো লাগে। তো এই ওয়াচটা যারা নেবেন এটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 4500 টাকা করে। এটার ডায়ালটা কিন্তু খুবই সুন্দর। এরপরে লাস্টলি ক্রোনোগ্রাফের ভিতরে একটা বেল্টের watch, এই যে এইটা যেটা দেখাইছি চেনের সেম মডেলের, এটা জাস্ট বেল্টের, এটা ডায়ালটা ব্ল্যাক। এটার ফিচারগুলো কিন্তু এটা সেম। এই যে উপরেরটা হচ্ছে স্টপ ওয়াচের সেকেন্ড, নিচেটা হচ্ছে ঘড়ির সেকেন্ড, এটা হচ্ছে স্টপ ওয়াচের মিনিট। আর এখানে ডে পাচ্ছেন, এখানে ডেট। এটা কিন্তু খুবই সুন্দর, এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, black belt, black dial, silver body, অনেক প্রিমিয়াম লাগে। আর এটা যারা নেবেন এটার প্রাইস পাবেন মাত্র 5000 টাকা করে। তো এই ছিল আমাদের Q&Q এর কালেকশনগুলো। তো আমাদের প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু একটি ফিজিক্যাল শপ আছে। শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, নিচতলাতে, শপ নাম্বার 108। যাদের চিনতে অসুবিধা হবে তারা মিরপুর 1-এ এসে আমাদেরকে কল করলেই পারবেন, এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজেও আপনারা নক করতে পারেন যারা ফেসবুক থেকে দেখতেছেন। এবং আমাদের কিন্তু একটি ওয়েবসাইটও আছে, আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনারা ক্যাসিও, নেভি ফোর্স, কেমি, অলিভস, কারেন্ট এবং Q&Q প্রত্যেকটা ব্র্যান্ডেরই আপডেট প্রাইস এবং আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। অথবা আমাদেরকে নকও করতে পারেন, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলও ভিডিও আছে, এগুলো দেখে আপনারা চুজ করতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই শেষ।